আবাস যোজনায় দুর্নীতি মানতে নারাজ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। সৌজন্যতার কথা ও উন্নয়নের কথা বলে বেড়ান তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভা থেকে তৃণমূলের নেতা বলেছেন, উন্নয়ন করতে হবে এলাকায়। কে আবাস যোজনার ঘর পাচ্ছে না তার দিকেই লক্ষ্য নাকি তৃণমূল নেতাদের। কিন্তু প্রশ্ন উঠছে, কোথায় আবাস যোজনার টাকা, কোথায় আবাস যোজনার বাড়ি? এটা কি তাহলে তৃণমূলের মিথ্যা প্রতিশ্রুতি? প্রশ্ন তুলছে ভাঙড়ের মানুষ। অন্যদিকে এদিন বিকালে ভাঙড় বিধানসভার বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভায় জনসংযোগ কর্মসূচি নিয়ে এলাকা পরিদর্শন করলেন। সাধারণ মানুষের কি চাওয়া পাওয়া মানুষের দ্বারে দ্বারে গিয়ে শুনছেন নওশাদ সিদ্দিকী। কিন্তু ভোট আসলেই উন্নয়নের কথা বলে তৃণমূলের নেতাকর্মীরা, আর সেই উন্নয়নের একটা নতুন নজির ভাঙড়ে। তবে আর কবে পাবে বাংলার আবাস যোজনার এই বাংলার বাড়ি বাংলার মানুষেরা? এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। এই মুহূর্তে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি অভিযোগ করছে শুনবো এবং আপনাদেরকেও শুনবো।
আমার এই ঘরের নাম আমার দেয় না। আমার তো ঘর পড়ে যাচ্ছে, আমি লোকের বাড়ি ঝড় ঝাপটা আসলে লোকের বাড়ি গিয়ে বসে থাকি।
যোজনার যে দুর্নীতি এখনও পর্যন্ত শেষ হয়নি, এখনও চলছে। রিসেন্টলি আমার এখানে কয়েকটা ঘর আপনাদের দেখাবো, আপনারা জালে গেলে দেখতে পাবেন যে তারা ঘর পাওয়ার যোগ্য কি না। পাশে একটা আমাদের একটা টিএমসির কর্মী আছেন, তানার দুতলা বাড়ি, বাড়িতে এসি আছে, তারপরেও তানার বাবা টাকা পেয়েছে, প্রথম কিস্তি ঢুকেছে। কিন্তু আমাদের এই পাশেই দুটো মহিলা আছে, দুজনেরই তানাদের স্বামী নেই, তারপরেও তানারা ঘর পাচ্ছে না।
এই যে পিছনে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটা কার?
আমার।
এই তো ঘরের পরিস্থিতি। তা আপনারা কোনো নেতা দলের কাছে কোনো আবেদন করেননি যে ঘর আমরা কেন পাচ্ছি না? আপনারা আবেদন করেছেন?
হ্যাঁ, সবার কাছে করতেছি, বলে নাম আসেনি, কি দেবো করতে।
নাম আসেনি, কোনো সার্ভে করে গিয়েছে?
না,
ও।
অন্য দুতলা বাড়ি ঘর দিচ্ছে, আমার দেয় না। আমার এই অবস্থা, আমি বিধবা তো, আমার স্বামী নেই।
চাচা, অনেক জায়গায় তো ঘরের টাকা পাচ্ছে, কিন্তু আপনার দেয়নি?
তা আমার টোটালি দেয়নি। না।
কোনো আশ্বাসও দেয়নি যে এখন হবে না, কিছুদিন পর?
না। না, কিচ্ছু বলে না।
কিছু বলেনি। এখন আপনার দাবি কি?
আমার ঘর নেই, আমার এখন ঘর দিতে হবে, এটা দাবি।
ঘর হলে আপনার ভালো হয়, তাই তো?
হ্যাঁ, আমার তো এমনি যখন ঝড় ঝাপটা হয় লোকের ঘরে গিয়ে বসে থাকি।
আপনার সংসারে কে কে আছে?
সংসারে ওই ছেলে বাবু আছে, তা সে কখনো জোগাড়ে কাজ হয়, কখনো হয় না। এই লোকের কাছে এমনি নিড়ুই টিড়ুই এইসব কখনো কাজ হয়, কখনো হয় না।
তো কোনো রকমের সংসারটা চলে।
হুম, চল।
একটা ঘর হলে আপনার ভালো হয়।
হ্যাঁ।
কোনো নেতার কাছে আপনারা গিয়েছিলেন যে ঘরের আবেদন করেছিলেন এরকম কোনো?
হ্যাঁ, সবার কাছে যাচ্ছি, বলে মমতা ফোন তোলে না।
মমতা ফোন তোলেন এমনই বলছেন?
ওই ওই মহাজলের কাছে ওখানে কয়বার যাওয়া হয়েছিল, তোলে না। তবিকের কাছে গেছিলাম, বলে তোলে না।
জোরে বলুন।
অনেকজনের কাছে যাওয়ার পরেও আপনি ঘর পাননি।
কিছু তো পাইনি।
এখন আপনার দাবি কি? আপনার ঘর হলে কি ভালো হয় এখন আপাতত?
ঘর আমার অবশ্যই দরকার। আমি লোকের বাড়ি ঝড় ঝাপটা এলে গিয়ে তো বসে থাকি।
সে তো বোঝাই যাচ্ছে আপনার ঘরের যে অবস্থা।
ঝড়ে পড়ে যাচ্ছে না, বাঁশ টাঁশ কিচ্ছু নেই, পচে গেছে।
কোন অঞ্চল এটা?
এটা চকমারিচা মাঝে পড়া ভাই ভাই সংকের ক্লাব,
আচ্ছা।
চালতাবাড়িয়া অঞ্চল।
চালতেবাড়িয়া অঞ্চল, আর পোস্ট অফিস জয়পুর,
আচ্ছা, কোনো আচ্ছা, কোনো সংগঠন বা রাজনৈতিক দল টল করেন?
কাশীপুর থানা। না না, সাধারণ মানুষ দল থল করলে আর কী করে, সাধারণ মানুষ আমাদের।
সাধারণ মানুষ। আচ্ছা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘর দিচ্ছে, এই ভিডিওর মাধ্যমে দিদির উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি বলবেন?
হুম হুম
দিদির উদ্দেশ্যে কি বলবেন যে আপনার যেটা ঘরের প্রয়োজন, কিছু আর্থিক সহযোগিতার প্রয়োজন, কি বলবেন দিদির উদ্দেশ্যে?
দিদির উদ্দেশ্য ঘরটা দেয় তো ওদের ঘরটা দিতে হবে।
এক
আপনার দাবি ঘর দিতে হবে, তাই তো?
হ্যাঁ, আমি ঝড় ঝাপটা আলি লোকের বাড়ি গিয়ে বসে থাকি, সত্যি করছি, আমি চিন্তা করে আর পারিনি।
ছেলেরা কোনো কাজ করে?
ও ছেলেটা বলতি না কখনো জোগাড় হয় কখনো হয় না, কচির আব্বা নেই তো মরে গেল।
না, আর্থিক অবস্থা দিয়ে প্রচুর দুর্বল।
কোনো প্রশ্ন?
বলো তুমি।
আপনার ঘর এটা
হ্যাঁ, ওই ওই এখান তো ওই বারান্দা একটু এ করে থামে তো ঝড়ে পড়ে যাচ্ছে।
এ তো টালি দেওয়া আর এদিকে সামনে প্লাস্টিক দেওয়া দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কোনো সময় ঘর পেয়েছেন?
কোনো সময় দেয়নি, পাইনি।